ফালাই দিব?
না। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই যে এই গাছটা দেখো, এই যে এই গাছ, এগুলোরই করতে হবে না?
না, এগুলো ই করতে হবে না আম্মু।
দেখি মাটি মাটি করে দিই।
না, করতে হবে না।
করতে হবে না?
না, শক্ত মাটিতে করতে পারবে না, করতে পারবে না আম্মু। বাঁচিয়ে চলো।
গাছে চলে যাবো?
খেজুর গাছ মারেন না আম্মু।
মারবো না?
না আম্মু, মারেন না, মারেন না,
আচ্ছা আচ্ছা, মারবো না, যাও। আচ্ছা আচ্ছা, মারিনি।
লাগাই দাও
লাগাই দিব?
এই খেজুর গাছটা, লাগাই দাও। আর মানে না, খেজুর গাছটা ব্যথা পাবে।
ব্যথা পাবে?
হ্যাঁ আম্মু, মানে না, মানে না আম্মু, ব্যথা পাবে।
আচ্ছা, আর মারবো না। ঠিক আছে ঠিক আছে।
করতে চলেন না কেন?
আরে এটা কাটছি, এটা কাটে ফেলি।
না
কত শক্ত,
না, শক্ত, অনেক পাথর দেবা না।
পাথর চেপা নয়।
হ্যাঁ,
এগুলো যদি বেঁধে দেই তাহলে আরো তাড়াতাড়ি গাছ বড় হয়ে যাবে, বুঝছো?
না আম্মু, বড় হবে না।
হবে না?
না,
ঠিক আছে।
তাহলে এগুলো লাগাই দাও।
আচ্ছা, লাগাই দিচ্ছি।
লাগাই না, নেবই।
আচ্ছা ঠিক আছে।
লাগাও এখানে, লাগাও তাড়াতাড়ি। কি করেন?
ফেলে দেই।
লাগাই হবে না, লাগাতেই হবে।
এটা কাটা। কোথায় লাগাবো?
এই যে এখানে কাজ আছে।
ওখানে কাটা আছে?
হ্যাঁ, ওখানে কাজ আছে, লাগাই দাও।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি। এই খেজুর গাছটা বড় ড্রামে উঠান লাগবে। দেখো না, খেজুর গাছটা এখনই হয়ে গেছে। হয়ে গেছে। করলা গাছ, আমাদের করলা গাছগুলো দেখবে? চলো তো করলা গাছ দেখে আসো। পুঁই শাকের গাছটা দেখি।
চলো।
পুঁই শাকের
না, আমি কলা গাছ দেখবো
গাছ দেখবে? এই যে পুঁই শাকের গাছটা বড় হয়ে গেছে।
না, আমি এটা দেখবো না।
দেখবে না?
পানি
পানি। এই যে ই গাছ দেখো, করলা গাছ কত সুন্দর হয়েছে। করলা গাছ দেখছো?
কোথায়?
এই যে করলা গাছ কত সুন্দর হয়েছে, পেঁচা পেঁচায় ধরছে তুলসী গাছের সাথে।
হুম, এটা কলা গাছ না তো।
এই যে, এই যে করলা গাছ, এই যে
কলা কোথায়?
করলা ধরে না, এই করলা ধরবে, শুধু গাছটাই আছে, বুঝছো? করলা এখনো ধরে নাই।
এটা কি বলো?
কোনটা?
এটা
এই যে তুলসী গাছের উপর দিয়ে উপর দিয়ে উঠে যাচ্ছে। এই পেঁপে গাছ, পেঁপে কত বড় বড় পেঁপে হয়েছে দেখছো আমাদের?
করবো কোথায় বলো?
হ্যাঁ, তোমার ইচ্ছে।
কোথায় করবো?